এটা আমার সুন্দরী ওয়াইফ।
চিনতে কি পারছেন? তা না হলে অতীত দেখে আসেন।
দেখেন, আপনারা তো জানেন না, না জেনে কখনোই কাউরে মন্তব্য করবেন না। ফ্যামিলিতে পার্সোনাল একটা ইস্যু থাকতেই পারে, তাদের বিচ্ছেদ হইতে পারে, এটা খুবই নর্মাল।
এখন কই গেল হিতির এই মুখ? দে তোর মুখ দে, তোর মুখে এই মুখ দে।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার।
চলে আইছেন আবার, কিন্তু কোন উদ্দেশ্যে আইছেন?
আমি।
হ আচ্ছা, খাওয়ার উদ্দেশ্যে আইছেন। আচ্ছা, কোনটা খাইবেন?
ওটা তোমার কোনটা?
ওইটা।
হিতি কইতেছে ওইটা, হেতে কইতেছে কোনটা। ইয়ানে তো বিরাট বড় গাবলা আছে রে ভাই।
আসলে খাওয়া দাওয়াটা মূল উদ্দেশ্য না।
মূল আন্নের কোন উদ্দেশ্য সেটা আই মনে না না জানলেও জনগণে আরো আগে জানি গেছে রে ভাই।
আলোচনা সমালোচনা হবে, বাট এটা আমাদের দেখার বিষয় না।
কি এমন কথা, হেতনের রিস্তা ভাইও এই কথা হুনতে রাজি নাই এই কথা।
তো আর ভাই ঠিক আছে, তুমি আমি যাই তুমি তারপরে বলো।
ঘটনা কি বুঝতে হাচ্ছেননি? মিম নাজিম তানিশারে বেশার কম আন্নেও চিনেন, আইও চিনি, জনগণও চিনে। আজ থেকে এক বছরের আগের কথা। মিম তানিশা তারা ছিল দুই বান্ধবী, তারই মাঝে মিমের স্বামী নাজিম ছিল একজন। তানিশা মিমের বান্ধবী হয়ে মিলেমিশে সবাই মিলে ভিডিও বানাইতো। সেখান থেকেই নাজিমের ভালো লাগা শুরু হয় তানিশাকে দেখে। তখন হেতনের কাছে তানিশার ভাল লাগতো, কিন্তু মিমেরে ভাল লাগতোই না। তারই সাথে তাদের মারামারি হয়, ঝগড়া হয়, আবার তাদের বিয়ে বিচ্ছেদও হয়। সেখান থেকে অনেকে জেনে গেছে আসল বিচ্ছেদের কারণ কি, তানিশা। ঠিক তখনই তানিশা লাইভে আইসা এই ধরনের কথাবার্তা বলেই গেছিল।
দেখেন, আপনারা তো জানেন না, না জেনে কখনোই কাউরে মন্তব্য করবেন না।
ঘটনা কি বুঝতেন হাচ্ছেননি? এখন আপনারাই বলেন কোথায় গেল হিতির এই মুখ?
হাসতেছো কেন?
তখন কিন্তু নাজিমও বলছিল আমি কিন্তু তানিশার কারণে মিমেরে ছাড়ি নাই। এখন নাজিম ব্রো, তোমার উদ্দেশ্য বলতে চাই, এখন কই গেল তোমার ওই বড় বড় কথাগুলো?
আপনারা অনেক বেশি বেশি করতেছেন অনেকেই।
আরে বাবুরে, আপনি এটা বললে তো বলতে পারতেন যে এক তরকারি আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি নতুন একটা তরকারির আগমন ঘটাইবেন।
বউয়ের কাছে যাই, কিরে ভিডিও করো কেন?
বাবুরে, তখন তো দুইজন দুই জায়গা থাই লাইভের মধ্যে আই কইতেছেন এ তানিশের লগে আমার লগে কোনো সম্পর্ক নাই, এ নাজিমের লগে আমার লগে কোনো সম্পর্ক নাই, আপনারা যেটা ভাবতেছেন সবকিছু ভুল ধারণা। অন কই গেল আপনাদের এসব ভুল ধারণা?
আচ্ছা যাই হোক,
একজনের হাত ছেড়ে আরেকজনের হাত ধরস শরম করে না?
অ্যাকচুয়ালি ওর সাথে কখনো ভিডিও করি নাই তো, এই জন্য নার্ভাস অনেক।
কি কান আন্নে হেতনের লগে ভিডিও করেন নাই, তাহলে এটা কে করছে? নাজিম এদিকে কইতেছে তানিশা হেতনের বাড়িতে আজ যে ফার্স্ট আইছে,
জীবন তো, তাই আমার বউ মায়া দয়া করে আমার কাছে আসলো।
আর হেদিকে হেতনে কয় হেতনের নাকি কত হাজার লেসুই খাবা লাইছে।
থেকে কয়টা লিচু খাওয়াইছে জানো? 2000 খাওয়াই ফেলছো না?
এখন আই মনে নিয়ে বলতে চাই আন্নগুলোকে তো বেলে দেখাই হয় নাই, তাহলে এত লেসু খাবাইছেন কেমনে?
হ্যাঁ, যখন হচ্ছে আমাদের বাসায় যায় বেড়ানোর জন্য বা মাঝে মাঝে রাত্রেবেলা যখন দেখতে যায়, তখন হচ্ছে লিচু আর মজা মজা আমি পছন্দ করি তাই নিয়ে যাই।
হেতনে একজনের তালাক দি আরেকজনের বিয়ে করছে, সেটা নিয়ে জনগণে হালকা একটু ওয়াশ দিছে, সেটাকে কেন্দ্র করে কি কইছে হেতের মুখ থেকে আপনারা শুনেন না।
আল্লাহ যা করে, আপনারা আসলে আল্লাহর থেকেও বেশি বুঝেন।
জনগণে তাদের এগুলো নিয়ে টোল করতেছে, আবার তারা ভাবতেছে কিরে কবে জানি আঙ্গুরে আবার বিয়ে বিচ্ছেদ করে দেয়, কথা বুঝেন না? কারণ আঙ্গু বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার মধ্যে লিঙ্ক আছে না, সেই লিঙ্কগুলো যদি ভাইরাল করে দেয় তখন তো তারা আর কারোর মুখ দেখাই দিত না, কথা বুঝেন না? সেই কারণে তারা এখন হতাশায় ভুগছে। দেখেন না আঙ্গু সে তানিশাফা কি কয়।
আল্লাহ ভালো রাখছে, সামনেও ভালোই রাখবে।
আল্লাহ আন্নার কাছে জোহাতের মাপ চাই, তাদের যেন বিয়ে বিচ্ছেদ হয়।
শুরু থেকেই বলে আসছি, যত অভিশাপ দেন যত যাই বলেন, রং কিছু করি নাই আমরা।
আমরা নাকি তাগরে নিয়ে বেশি বেশি করতেছি, সেটা নিয়ে আঙ্গুরে নাকি আবার ঠেটও দিছে।
যারা একটু বেশি বেশি করতেছেন তারা মনে রাখবেন আমি যে একবার অবস্থা না, আমি কিন্তু বুঝি।
হেতনে যখন মিমেরে তালাক দিয়ে তানিশের প্রতি আসক্ত হয়েছে তখনই জনগণে হেতনে নিয়ে হালকা একটু সমালোচনা করছিল, কথা বুঝছেননি? হেতনে ঠিক তখন বলছিল তানিশের লগে হেতনের কোনো সম্পর্ক নাই। অবশেষে সেই সম্পর্কটা মিট করছে কেন দেখেন না দেখেন।
যেহেতু ওর একটা বিয়ে ভেঙে গেছে, ওর বিয়ে হইতেছে না, সবাই আজে বাজে কথা বলতেছে, তার আজে বাজে কথা যেহেতু শুনতেই হবে তাহলে করেই শুনি।
কথা কি ক্লিয়ার বুঝতেন হাচ্ছেননি? কথা বুঝছেন না? যেহেতু কইছে তানিশা আর নাজিমের লগে সম্পর্ক আছে, আগে ছিল এখনো আছে, জনগণে যেহেতু এই কথা বলছে সেহেতু হেতনে বিয়েও করি লাইছে, কথা বুঝুন না? কারে? তানিশারে। আর মিমেরে কথা বুঝুন না তালাক দিয়ে, এই আর কি অবস্থা, কথা বুঝছেননি? কারণ হেতনের প্রতি যেহেতু গুজব উঠাই দিছে, হেতনে বিয়ে করিয়ে সাইছে, কথা বুঝুন না? এটাই আঙ্গুরে বুঝাইতে চাইতেছে। আগে তো বড় বড় লব্বর লব্বর করে কথা বা লিখসার হিসেবে, কথা বুঝুন না, হেতারা এ করতো না হে করতো না, সম্পর্ক নাই, এই নাই হে নাই, কথা বুঝুন না? অন কই গেল হেতনের এত বড় বড় লব্বর লব্বর কথাগুলো, কথা বুঝুন না? আপনারা তো কিছু জানেন না, না জানি কোনো কথা বললেন না, এই ধরনের কথাবার্তা বলছে এই তানিশা, কথা বুঝুন না? ছি, তুমি কপালে স্যাপ মালাই। আল্লাহ দোয়া করি যেন তুমি ভালোবাসা বা প্রেম বিয়ে না টিকক, কথা বুঝুন না? এই আর কি অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর তাগরে নিয়ে কোনো কথা বলার নাই। তো আমার ভিডিওটা আমি এখানে রাখতেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন, ভুলে যায় না বদমেজাজের খালতো ভাই। যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।